মাগুরা, জেলা মাগুরা। মাওলানা আবু বকর সিদ্দিক, পিতা সোহরাব জোয়াদ্দার, ঝিনাইদহ। হাফেজ মাওলানা নজরুল ইসলাম হাবিবি, পিতা মোহাম্মদ আব্দুল সর্দার, খুলনা। হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল মামুন ফরিদপুরি, পিতা ওয়াহিদুল বিশ্বাস, ফরিদপুর মধুখালী। মাওলানা জুবায়ের আহমদ, পিতা ওয়াহিদুজ্জামান কাজী, নগরকান্দা, ফরিদপুর। মাওলানা আবুল কাশেম আল হাবিবি, পিতা গোলাম রসুল মোল্লা, মাগুরা। এবারে পাগড়ি নিবেন হাফেজ মাওলানা শাহজালাল হোসাইন মোবারক, পিতা মোহাম্মদ মোবারক আলী মোল্লা, মোহর আলী মোল্লা, মাগুরা। মাওলানা হেলাল উদ্দিন, পিতা মোহাম্মদ, পিতা মরহুম কদির মিয়া, মাধবদী, নরসিংদী। পাগড়ি নিবেন হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ, পিতা মোহাম্মদ খলিলুর রহমান, মাগুরা। আলহামদুলিল্লাহ। এবছর মাদ্রাসা থেকে 2 বছরের পাগড়ি আমাদের মাদ্রাসা থেকে ঘোষণা করা হলো। মোট 14 জন ছাত্রকে পাগড়ি পরিধান করা হলো। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলে দোয়া করব আল্লাহ তাআলা যেন প্রত্যেককে এদেশের দ্বীনের দায়ী হিসাবে কবুল আর মঞ্জুর করে, সকলে পড়ি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছি, সময়কে নষ্ট না করি আমরা সকলেই অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে প্রবেশ করি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ মুফতি হাবিবুর রহমান মিসবাহ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।